আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে থেকে যে সকল ভাইয়া এবং আপুরা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জুথি, কুষ্টিয়া থেকে। আজকে আমি আপনাদেরকে আর্ট করা দুইটা বড় নকশি কাঁথার ডিজাইন দেখাবো। এই ডিজাইন দুটো খুবই ইউনিক ডিজাইন। উত্তরা থেকে এক আপু তার দুই মেয়ের জন্য কাঁথা দুইটা অর্ডার করছে। একটা কাঁথা ছিল লাল খয়েরি কাপড়ের উপরে, অন্যটি ছিল কাঁচা হলুদ অথবা সরিষা হলুদ, আপনারা যেটাই বলেন। আপনারা যারা এই ধরনের আর্ট ও সেলাই করা নকশি কাঁথাগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই হাতে সময় নিয়ে আপনারা অর্ডারগুলো করবেন। যেহেতু আমাদের কাছে রেডি কোনো কাঁথা থাকে না, সেই জন্য আপনারা কমপক্ষে আর্ট করা কাঁথার ক্ষেত্রে 7 দিন এবং সেলাই করা কাঁথার ক্ষেত্রে 35 থেকে 40 দিন সময় নিয়ে কাঁথাগুলো অর্ডার করবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও অনেক আপুরা টু পার্টের কাঁথা পছন্দ করেন না, তারা আমাদের থেকে এক পার্ট কাপড়ের ওপরে আপনাদের পছন্দের ডিজাইনগুলো আর্ট করে নিয়ে বাকিটা বাসায় যেয়ে আপনাদের যে ব্যবহারের শাড়িগুলো আছে ওগুলো দিয়ে 3 পার্ট 4 পার্ট দিয়ে এই কাঁথাগুলো বাসায় বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে খুবই রিজনেবলের মধ্যে আপনারা সুন্দর নকশি কাঁথাগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।